আর আমি করে দেবো ভালো। দেখেন এমন কোনো দিন নাই সর্বনিচে 50টা দাঁত আমি ফিরিয়ে না তুলি। বাপ তোমার যেটা ভালো, যেটা ইচ্ছা হয় একটা তোলো, একটা তোলো। এটা ভালো হইলে কোটার বলে ভালো হবে না আব্বা? ভালো হবে। খেয়াল করো, থাক। দেখেন মাংসের ভিতরে এই একটার উপরে একটা দাঁতটা তুলতে গেলে টাকা লাগবে না 1000, আমি বলছি ফিরি। দাঁতের রুগী পায় নাই বলে কষ্ট করে দেখা যাচ্ছে। আ কর বাবা, ওই দাঁতের বেলা সুন্দর করে লাগাও বাবা, মুখ বন্ধ করো, বাম হাতটা দেও আমার কাছে, বাম হাত কোন দিন পড়ালেখা করো, কোন ক্লাসে? সবাই দোয়া করবেন, ও জানি ফাইভেই থাকে।
আলহামদুলিল্লাহ।
এটা ধরে রাখো বাবা, মজা করতেছি তোমার নিয়ে, তুমি রাগ করতেছো? তোমার মতো ছেলে আল্লাহ আমাকে দিছে। আসেন, খেয়াল করবেন আমার হাতের দিক, ভালো করবো লোকে আমি 1000 টাকা দিলেও এই দাঁত তুলবেন, আপনাদেরকে দেখাইছি। তবু হয়তো দেখাইলো আমার মজবা শেষ, যা বেচার আমি বেচছি, রিজিকের মালিক রাজ্জাক। তবে আপনার বাজার বলি ভ্যান চালাই বেড়ায় ওই রাজ্জাক না, মহান আল্লাহ পাক। এই সামনে তো পোলা পান না বসলে আমি চাইনা জালে সবটা দেখাবো না, সামনে তো বসে। বাবা তুমি স্যান্ডেল খুলে স্যান্ডেল খুলে জুত করে পাশা দিয়ে বসো তো, আমি দেখা দেবো কেমন বসবা, বাচ্চা ভাবে কাও পাশা দিয়ে বসো। আমি এই দাঁত তোলার পরে, হ্যাঁ আমি এই দাঁত তোলার পর তুমি দাঁতটা সাথে করে নিয়ে যাবা, নিয়ে যায় তোমার আম্মু হোক তোমার আব্বুরে দেখাবা, চুপ ফেলাও, তোমার আম্মু হোক তোমার আব্বুরে দেখাবা, করো যে বা এই যে এই দাঁতের কারণে, এই যে এই দাঁতের কারণে একটা দাঁতে যে গুড়া উঠতেছে, তাই যে আগের দাঁত তুলে দিছে। আর তুমি এই দাঁত তোলার পরে ব্রাশ ব্যবহার করবা না, কয় মাস? 6 মাস। আঙ্গুল দিয়ে সাইড দিয়ে মাজবা, জায়গায় চলে যাবে, ঠিক আছে? আমি দাঁত তুলি, বাদাই, wash, filling, seal, cap, putting, ভাঙা দাঁত জোড়া লাগাই, বড় দাঁত মেশিন দিয়ে কাটি সাইজ করি, ছোট দাঁতটে ক্যাপ বসাই বড় করি আইছে লাই না পারি এখানে দাঁড়ায়নি, যাবেন মধুখালী, দেখবেন বড় অক্ষরে লেখা আছে Chandni super market, Ujjwal dental care. ওখানে বসে মানুষের মুখে দাঁত তুলি, বাদাই, wash, filling, seal, cap, putting, ভাঙা দাঁত। এই ছেলে কথা বলে না, এই দেখেন দাঁত তোলা। এই ছেলেটা যে কোনো চেম্বারে গেলে 1 থেকে 2টা নোকাল, জেসোকিন, লেগলোকিন, ককিন ইনজেকশন দাঁতের গোড়ায় করবেন, মিস নেই করবেন, আমি করবো না। যে কোনো ডাক্তার ইনজেকশন শেষে সার্জিক্যাল চাকু দিয়ে কাটবে ফারবে, কাটা ফাড়া করবো না। কাটা ফাড়া শেষে যে কোনো ডাক্তার বেডে টান টান করে শুয়া নিয়ে ভিতরে ফার্সের ঢুকা দিয়ে বম বম করে টেনে আধা মারা করে ফেলে, একটা তালি মেরে দেন, দাঁত তোলা। এখানে আসেন।
ইসমাইল সাপ আমার দিকে আর এবার বিলাস কাটছে তুমি।
সাবাস।
কাকা বলতেছে মনে আমার এই দাঁতটা তুলে দেওয়া যায়, আমি দাঁতের রুগী আগে পাই নাই, দাঁত না দেখাই পারতেছি না। ওই যে কাকার দাঁত না চাইছি, দেখছেন ঠান্ডা পানি দিয়ে কুলি। আচ্ছা কাকা, আপনার যে দাঁত তুলছে আপনি টের পাইছেন? আপনার বাপের দাঁত তুলবো তাও ঠিক পাবেন না। আমি এমন কোনো দিন নাই ফুটপাতে সর্বনিচে 50টা দাঁত ফিরি না তুলি, এমন কোনো দিন নেই। তবে এলাকায় আদার দিচ্ছি, পরে বুয়াই ধরার আশায় আপনি দাঁতের ওয়ান সাইড কাম করবেন, করবেন, কিন্তু টাকা লাগবে। আসেন দেন, আসেন ধরেন।
আরে মূল্য সাদা মূল্য। এ।
তালি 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 তালি, আমাদের চিকিৎসা। এই দেখেন ব্যথা নাই, যন্ত্রণা নাই। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, দেখছেন না কাইসা মোটা মোটা সাপ। বয় যা বয় যা বয় বয় যা বয় বয়, পাহাড়িয়া পাহাড়িয়া। ওরে বাপ রে বাপ, দেখছেন বোতলে যাইছেন। এই দেখেন কায়দা বেদা কোনটা দিয়ে।
আচ্ছা বাজান, এই বাচ্চা দুটো দাঁত একটার উপরে একটা আপনাদেরকে দেখাইছি, এমন কোনো দিন নেই 50টা এত মুরগি ধরবি বলেন। কষ্ট লাগতেছে খুব, খুব টাকা লাগতেছে, আমি দাঁতের রুগী পাচ্ছি না। আমি এমন কোনো দিন নাই 50টা দাঁতের কাম না করি। মজবার ভিতরে ফিরি, বাইরে গেলি পরে আমার রিজিক। কেননা ডাক্তার 1000 চাইছে, আপনার রুগী যদি দাঁত তোলার সময় উহু কয়, মাইক্রোফোনে কইতেছি টাকা নেবো না। বাসায় রুগী আছে, শরীর মাথা দেখলেই ভয় পায়, আমার কাছে নিয়ে আসবেন। তোলার সময় যদি উহু কয় আমি টাকা নেবো না। এই যে বাচ্চার দাঁত তুলে দিছি, ও যদি ব্যথা পাইতো চিৎকার দিত না? দিত না। বাবা তোমার মুখে থেকে দাঁত কখন চলে গেল? আমি তো ফরসেপ দিয়ে ধরে টানছি, তুমি কি ব্যথা পাইছো? জোরে কি বলে, মুখের ভিতরে তুলো তো, হাসলি পারে তোরটাও তুলে দিয়ে যাবো। কলাম আল্লাহর কি দেখিস ক্ষতি করতেছিস খুব মজমত। আবার জানাই, আচ্ছা দাঁত তোলার পর যে কোনো ডাক্তার ওষুধ লেখে না ভাই, আমি কিছু লিখবো না, আপনার চোখের সামনে আমার এই লাগা দিছি। এই 5 মিনিট পর যদি বলে আমার দাঁতে কোনো ব্যথা নেই, আচ্ছা দাঁত ধরে টান দেওয়ার সাথে বাচ্চা মানুষ তত্তাজা রক্ত হয়েছে। আর যদি এক কষ এক ফোঁটা রক্ত বেরোয়, এই দাদা কথা বলেন, এগুলো বাইরে দিয়ে ভেঙে ফেলা দেবেন, আমি প্রতিবাদ করবো না। আচ্ছা এর রক্ত বেরো, এইটা আটকান তো, এটা আটকা দেন। মুসলমানের সাপ মারা শুনো, এটা বাড়িতে মারি শূন্যতা আদায় করে ফেলেন। মারেন মারেন, আপনারা না, আমরা শূন্যতা আদায়, আপনারা জঙ্গলেরটা মারবেন, মাইরে শূন্যতা আদায় করবেন বেশি বেশি করে। হ্যাঁ বাজা নাই। আচ্ছা এই বাচ্চা যদি রক্ত ভরা বন্ধ হয়, আপনারটা বন্ধ হবে না ভাই? ব্রাশ করতে গেলে শোষণ দিলে রক্ত দাদা পায়ে হাত দিচ্ছি, কথা বলে না সাদা। ডাক্তার রুগী থাকলে সে বসেন চুপ করে, আমি ফ্রি করে দেবো। কাজ 1 ইঞ্চি মাংসের ভিতরে ভাঙা গোড়া ডাক্তার তুলতে পারে নাই, আপনার মুখে থেকে দাঁত কখন চলে যাবে নিজেও টের পাবেন। আচ্ছা বাবা, তোমার যে দাঁত তুলছি, এই যে দাঁত, আচ্ছা, এর ব্যথা বন্ধ হলে, এর রক্ত পড়া বন্ধ হলে আপনারটা বন্ধ হবে না। এবার যান, কান পাকা আছে না? কান পাকা খালি কটন বাদে পরিষ্কার করে লাগাবেন, কান পাকা ভালো হয়। এই কোনি পাকা ভালো আছে, এই যে আঙ্গুল কাটিয়ে ফেলা দেন, অপারেশন করেন, পরিষ্কার করে আমার ওষুধটা লাগাবেন, কোনি পাকা ভালো হয়। এই দুই আঙ্গুলের সেবা একটা ঘায়ে, ঘাটার নাম সুখ পাই ঘা, নারকেলের তেল আমার ওষুধটা বাসাতে ডলা দিবেন, দেখবেন সুন্দর একটা মলম ক্রিমের মতো হয়ে গেছে। খালি ওই জায়গাটা লাগাই দেবেন, দাবি এক সপ্তাহ ওই জায়গাটা সাবান লাগাবেন না, সারার পর আপনি যেমন চাই লাগাবেন। এই যাই যাক দাদা থাক, এই দেখেন পানির ভিতরে সাপটা দেখেন, ভয় নেই, ভয় নেই, তোমার ভয় নেই। এবার জানেন, তবে আমি দাঁত তুলে ব্যথা জ্বালা রক্ত বেরো নগদ বন্ধ করে এখানে আমি যে দামটায় ওষুধটা দিলাম, ওষুধ ব্যথার সময় কোনো কিরি কাটিনি, আল্লাহ সাক্ষী, পবিত্র মাগরিবের আজান পড়বে। এই মাটিটা একটা ফাইল আমার কাছে নিতে হলে 20 টাকা লাগে, আমি দাঁতের রোগী পাই নাই বিদায়, শুধু আমার ওষুধটা বানানোর খরচ নিয়ে গেছে, এটা ছাই না। এই জায়গায় দাঁত তুলে দিচ্ছে, ওই জায়গায় ছাই দিলে পারে পরের বার আসলে নিজের আমার বোতাম থাকবে না, ইনফেকশন করে ক্যান্সার ক্যান্সার গ্যাংগ্রিন হইতে পারে। বাবা উঠে দাঁড়া, তুলো ক্যামেরায় ধরে স্যাপ ফেলা দেখবো, তুলো ফেলা দিছি, এক ফোঁটা রক্ত আছে। দাঁত তোলার সময় অনেক ব্যথা দিয়েছি, এই লোকজন সব তোর কোনো ভয় নেই, ওষুধ লাগা দিয়েছি, কোনো ব্যথা আছে?
না।
যদি আপনার ভালো লাগে আমার 30টা টাকা দেন, যা আমি সর্বনিচে 60 টাকা বেশি। আমি ফুল কোর্স 3টা ফাইল দিয়ে গেছি 30 টাকা। বাসা বাড়িতে বৃদ্ধ মা বৃদ্ধ বাবা আছে, দাঁতের যন্ত্রণায় চিল্লায়, 5-10 টাকার গুল ব্যবহার করে, শোষে না বাপ। ঠান্ডা পানিতে কুলি করে তোমার কাছে কি টাকা আছে? আছে না, আমি দেবো। ঠান্ডা পানিতে কুলি করে একটা আইসক্রিম খাই, আর ওই দাঁত নিয়ে দেখাবি যে এই এক দাঁতের কারণে এই যে এটা তলে চলে আসতেছে, যা আঙ্গুল দিয়ে মাজবি, আঙ্গুল দিয়ে মাজবি, বিরাট 2-3 মাস মাজবি না, সমতলে চলে যাবেন। যদি ভালো লাগে আমার 30 টাকা দেন বাপ, জিতলেন। আমি বললাম ব্যবসা বিক্রি করছি, আজকে আপনি জিতলেন। আমি একটা ফাইল 20 টাকার নিচে দিইনি, আমি 3টে ফাইল দিয়েছি 30 টাকা। দেখলেন দাঁত তুললাম, ব্যথা নেই, জ্বালা নেই, এক ফোঁটা রক্ত নেই। যদি আপনার ভালো লাগে আর 2 থেকে 3 জন ব্যক্তি আমার 30টা টাকা দেবে। যার 16 16 32টা দাঁতের প্রতিমায় আছে। কিডা কাকা আছে দাঁত টোকাচ্ছে, আমি দাঁতের রুগী দাঁত তোলার মতো রুগী পাইনি, আছে দাঁতের রুগী থাকলে সে বসে, কাকা থাকলে সে বসে, দাঁত তোলার মতো রুগী নেই আসে। শিরশির করবে না, পানি ধরবে না, যন্ত্রণা করবে না। কার দাঁত? পুটিং করছেন, ওই ডাক্তারে দেখাবেন, ছাড়িয়ে দিলাম। প্রথমে বল একজনের রুগী আরেকজন ধরতে না, তাও পুটিং করা দাঁত দেখা গেছে, বুঝেছেন? এটা আমার ফুট না না, ওই ডাক্তারে দেখাবেন। যদি পুটিং এর পরে ইনফেকশন করে, জ্বালা যন্ত্রণা করে, ওই পুটিং এর কোনো দাম নাই। যদি পুটিং রাখার ইচ্ছা থাকে, ওইটা পুটিংটা ভাঙিয়ে আবার ড্রেসিং করে ইনফেকশন দরকার দুই একটা বেতার বড়ি খাইয়ে আবার পুটিং করবে। আর যদি তুলে ফেলেন তাহলে তারাই বলবে যে লোকাল টোকাল ইনজেকশন করে তুলে দে। আর যদি না পারে আমি নগদ দাঁড়ান একটু কার্ড দিচ্ছি, আমার চেম্বারে যাবেন, মধুখালী যায় তুলে আসবেন, ঘুমা থাকবেন, দাঁত চলে যাবে। হ্যাঁ রে, 30টা ফাইল দিছি 30 টাকা। এই জায়গা দিয়ে যায় বলে একটা বাজার আছে, এই রাস্তা দিয়ে যাই আছে না, আদমপুর, গৌতমপুর, ওই গৌতমপুর যাবো, রাত্রে লাইট ধরাবো, এলো নিয়ত করে আসি, দূরে কাজই করি। দাঁতের রোগী যদি ভালো লাগে আমার তিনটে ফাইল ওষুধ ব্যবহার করেন, শিরশির করবে না, পানি ধরবে না, যন্ত্রণা করবে না দাঁতে। এই ওষুধটাই বেশি ভাই, বাজে ওষুধ। আমি দেখেন এই ফুটপাতে বিজি বেরালা, সালসা, পদ্ম মধু, ক্যালেক্স ট্যাবলেট, হরিপুর হরিপুর এই কানাইপুর বেচতে পারি, বেশি নিয়ে, কেননা দুর্নাম কামাই করতে রাজি না বাপ। যদি আপনার ভালো লাগে আমি এই ওষুধটা বিক্রি করি, যে নেয় সে আবার খোঁজে, তাহলে যা না বিচ্ছে যা।
এ ছোট ভাই কি কয়, আপনাদের চেম্বার চেনে, উজ্জ্বল ডেন্টাল কেয়ার মধুখালী রেল গেটের চেনে।
কি বলে গেছিল। আমরা তিন ভাই ভাই দাঁতের কাজ করি, যদি আপনার ভালো লাগে দেন আমার 3000 টাকা দেন, আপনি দাঁতে ব্যবহার করেন, আমি কোনো দাঁতের ট্যাবলেট দিইনি আপনার। এই ভালো একটা ব্যথার বড়ির দাম 30 টাকা, ব্যথার বড়ি বেশি খাওয়া ভালো না। আপনি দাঁতে ব্যবহার করলেন, বললাম আমার তিন ফাইল ওষুধ আপনি দাঁতে ব্যবহার করলে আমার এই কালো কুচ্ছির চেহারাটা আপনার এই মধ্যে থাকতেই হবে, কেননা আমি কোনো দাঁতের ওষুধ দিইনি। এলো দাঁতের ওষুধ, শিক্ষিত লোক, জ্ঞানী লোকের সদাই। আমার একটা প্রশ্ন, দাঁত আসছে জন্মের 6 মাস পরে কেন যাবে আগে, অকালে ঝরে যায়? আমার আপনার নিজের ভুল, জ্ঞানের কাছে প্রশ্ন করেন। দাঁত যদি ভালো থাকে আপনি চোখে ভালো দেখবেন, দাঁত যদি ভালো থাকে আপনি কানে ভালো শুনবেন, দাঁত যদি ভালো থাকে আপনার ব্রেন শক্তি ভালো থাকবে, দাঁত যদি ভালো থাকে আপনার স্মরণ শক্তি ভালো থাকবে। দাঁত তোলাটা ভালো না, রাখাটা ভালো। যদি আপনার ভালো লাগে, যার 16 16 32টা দাঁতের প্রতি মায়া আছে, দাঁত পোক লাগে, যন্ত্রণা করে, আদরের ছেলে সন্তান আছে, বাবা মা আছে, দাঁতে ব্যথায় চিল্লায়, যদি পারেন আমার 30টা টাকা দেন, আপনি জিতলেন। আমি বললাম, আমি ব্যবসা চেয়ে বলছি, তিনটে ফাইল আমার কাছে নিতে হলে সর্বনিচে হলো 50 টাকা লাগে, 20 টাকা করে 60 টাকা দাম হয়, আমি তিনটে ফাইলের দাম দিচ্ছি 30 টাকা। এখানে দাঁতা রুগী প্রথম পাইনি তাই নিছি। আসেন ধরেন, শিরশির করবে না, পানি ধরবে না, যন্ত্রণা করবে না, শিরশির করবে না, পানি ধরবে না, যন্ত্রণা করবে না। দুটো ফাইল নিছেন না কাকা? 40 টাকা দাম, আপনার বাজার আমি 20 টাকায় দিয়ে গেছি। ডাক্তার রুগী প্রথম পাইনি, এই যাই পাইছিলাম, ওই কাকার পাইছিলাম, এই বাচ্চার পাইছিলাম, যদি আগেতে দেখাইতো তো আমি তিন ফাইল ওষুধ 50-এ বেচতাম, আমার একটু কিছু কামাই হইতো বাপ, কিন্তু আমি তা পাইনি প্রথম। একবার ওষুধটা বানানোর খরচে নিয়ে গেছি, এরপরেও যদি মনে করেন না বেশি হয়ে গেল, তাহলে আপনার নেওয়ার দরকার নেই। পরে যে কোনো দিন দেখা হইলে পারে মজমায় আপনি দেখবেন আমি কয় টাকা বেশি। আর একজন লোক আমার 30 টাকা দেন, আমি বললাম আমার তিন ফাইল ওষুধ দাঁতে ব্যবহার করেন, আমার এই কালো করছি চেহারাটা আপনার এইটার মধ্যে জাগতে হবে, কেননা আমি কোনো ওয়ান টাইম ট্যাবলেট দিইনি। বাজান দিব, আসেন। শিক্ষিত লোক, জ্ঞানী লোকের সদাই, বোকা লোকের সদাই। বড় ভাই নিছেন ওষুধটা? আমার মনে হয় জীবনের ফুটপাতে লিখতে আর বিশ্বাস করে না, এটা জ্ঞানী লোকের সদাই। ওইদিকে দেন, মুরব্বীদের ভালো লাগলে নেবেন, আপনি ভালো লাগবে না নেবেন না। আর ওষুধ নিয়ে দাঁড়ায় রয়েছেন কে? ওষুধ নিছেন না? মুখে দেন একটু, যদি দাঁতের ব্যথা থাকে লাগান, ওই ভাইরে দেন ওষুধ দেন। ভাই একটু টাইম নিয়ে দাঁত মাজবেন খালি। প্রথম 2 দিন যদি দাঁতের গোড়ায় কোনো ইনফেকশন, জ্বালা যন্ত্রণা, পোকে কামড়ানো থাকে, তাহলে প্রথমে 2 দিন একটু উমামো গরম পানি করে তার ভিতরে লবণ ছাড়ে কুলি করবেন, এটা দাঁত মাজার পরে আর লাগবে না, তারপরে ঠান্ডা পানি। এই দাঁতের সমস্যা বেশি দেয়, ব্যথার ট্যাবলেট বেশি খাওয়া ভালো না, আমি দাঁতের কাজই করি ভাই, দাঁতের কোনো কাম করি না, কেননা ওই দাঁতের রোগী হলাম আমি নিজেই। আমার কাছে যদি আপনি দাঁতের ট্যাবলেট খান আপনার খারাপ হবে, ভালো হবে না। দাঁতের ওষুধ যদি আপনার ভালো লাগে, 32টা দাঁত ফ্রন্ট টাইট থাকবে, পোক লাগবে না, যন্ত্রণা করবে না। দিন তো তিনটা ভাই আমার কাছে, কারো হাত যশ, কারো কপাল যশ, কারো হাত বউ বাজান না যাবো, হ্যাঁ বাজান, কারো হাত যশ, কারো কপাল যশ, শেষ দার দেশ তার, আপনি জিতলেন। আমি বললাম আমার একজন লোক সংসারের মায়ার দিক থেকে আমার 30টা টাকা দেন, আপনার সংসারে ছেলে পেলে আছে, দাঁতে ব্যথায় চিল্লায়, 2 বছর ঘরে রাখবেন, নষ্ট হবে না। একজন লোক কারো হাত বাবা নিয়ে ওদিকে দেন, যদি ভালো লাগে পিছন থেকে চেয়ে নেবেন, এইভাবে অফ করে দেন। আমি মুসলমানের ছেলে, ধর্মের পর আঘাত করে কোনো ব্যবসা নেই। একটু পরেই আজান দিবে, মাগরিবের আজান দেবে। যদি আপনার ওষুধ লাগে, দাঁতের রুগী আছে কঠিন, আনিয়ে আসবেন। ডাক্তার 1000 চাইছে, আমার 500 টাকা আপনি দেবেন না। দাঁত তোলার সময় যদি উহু কয় আমার টাকা দিন না। ডাক্তার 1000 চাইছে, আমার 500 দিয়ে, 500 চাইছে আমার 300 দিয়ে। আমি যদি পাওয়ার উপযুক্ত হই দিয়ে, আমি দাঁত তুলি, বাদাই, wash, film, seal, cap, putting, ভাঙা দাঁত জোড়া লাগাই। আমার দেখে আপনার পছন্দ হয় না, কিন্তু শরীয়তপুর, মাদারীপুর, পাবনা জেলায়, খুলনা জেলায়, মানিকগঞ্জ জেলায় আমার নাম ধরে ডাক দেয় না, কয় দাঁতের আজরাইল। এমন কোনোদিন নেই 50 না তুলি, আমার নাম ধরে ডাক দেয় না, কয় দাঁতের আজরাইল। দেখলেন না, চোখের সামনে চলে গেলে এই বাচ্চারে কোনো নোকাল করি নাই, সই করি নাই, অবাস করি নাই, ওর দুটো তিনটে দাঁত আমি তুলে দিছি, তুলে দিছি। আব্বা কোনো ব্যথা আছে? আছে বা? আসেন, যদি আপনার ভালো লাগে, আমার ওষুধটা লাগাইছে, এটাই শক্তি, এটাই মুক্তি। যদি ভালো লাগে। হ্যাঁ, দাঁত লাইনে আনা যাবে, মেশিন দিয়ে চাপ দিয়ে। মাইজ তো মরে নাই, তাহলে তো ডিসকালার হয়ে যায়, যা করে যাবে ভাই, চেম্বারে যাওয়া লাগবে, যাবে। হ্যাঁ যাবে, ভালো অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হবে, ওইটা ঠিক করে দেওয়ার পরে ঘুরে নিয়ে যাবে, আবার যদি শক্ত হয় যাবে। আপনি এই নেন, মোবাইল আছে না কাছে? মোবাইল আছে না কাছে? নেন, নাম্বার নেন সরাসরি। আপনাকে এলাকা এই যে সোনার মোড়, আমি আসছি 3 দিন আসছি ভাই, আমি তাই বলতেছি, 3 দিন আসছি আপনাদের এই জায়গায়। কালকে গেছিলাম আপনাদের এই কালীখোলা আর হলো বাহেরবাগ না কি কয়, হ্যাঁ বাহেরবাগ আর কালীখোলা, ওই জায়গাতে আমার এক বাক্স, হ্যাঁ এক বাক্স কাঠ ছিল, ফুরো গেছে। সরাসরি নাম্বার নেন, যদি আপনার ভালো লাগে। আমার তিনটা ফাইল ওষুধ ব্যবহার করেন। 01721 33 49 61 আছে বাপ, 61 আছে বাপ। আর একজন লোক আমার 30 টাকা দেন, দাঁতে ব্যথা থাকবে না, শিরশির করবে না, পানি ধরবে না, যন্ত্রণা করবে না। ফুটপাত আপনি ঠুকতে ঠুকতে ঠাকুর হয়ে গেছেন, ফুটপাত। হ্যাঁ 61, হ্যাঁ দেন কল মাইরে দেন, 33 49, হ্যাঁ ঠিক আছে, আসেন। ওই যে ঢুকছে লাস্টে 64 আছে। একজন লোকে 30 টাকা দেন, মুখে দুর্বাই গন্ধ, কালো কালো স্পট, দাঁতের গোড়ায় ব্যথা, যদি পারেন আমার তিনটে ফাইল ওষুধ ব্যবহার করেন, শিরশির করবে না, পানি ধরবে না। যদি কথা বসায়, উঠা বসায়, চলাফেরায় ভুল করে থাকি, ছেলে ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। আসলে কি বাপ, কারণবশত অনেক কিছু বলা লাগে, বলতে চাই না, কারণবশত অনেক কিছু বলা লাগে। ফুটপাতের কাজ তো বাপ দাম পাইনি, কেননা অনেকেই ফুটপাতে ঠুকতে ঠুকতে এখন ঠাকুরে গেছে। এই রাজবাড়ি ফরিদপুরের মাটিতে কয় জায়গায় ক্যানভাস ছিল, আমার ঠগাতেই চলে গেছে। মানে যদি আপনি অন্য অন্য জায়গায় ঠকেন, আমি তো আর যেতে পারিনি বাপ। যদি আপনার ভালো লাগে পিছন থেকে চেয়ে নেবেন ওষুধগুলা। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, নিয়ে যাও। আমি এখনই দিচ্ছি, এখনই দিচ্ছি।